ফাল্লাযীনা ইউহাওয়িলুনা জামআ আন-নাস মা ফাসাদিল আকিদা ওয়া ইখতিলাফিল মানহাজ ইউহাওয়িলুনা মুহালান। শেখ সালেহ ফজল বলছেন, যারা আকীদায় ফাসাদ মানে আকীদায় নষ্টামি, ফাসাদ মানে নষ্ট, নষ্ট হয়ে যাওয়া কোনো জিনিস, ফাসাদ মানে সরে যাওয়া, ফাসাদ মানে পচে যাওয়া, ফাসাদ মানে খারাপি, আকীদার খারাপির সাথে আর মানহাজের বিরোধের সাথে লোকজনকে এক করার চেষ্টা করছে। এরা কিসের চেষ্টা করছে? ইউহাবিলুনা মুহালান, অসম্ভব কিছুর চেষ্টা করছে, ইম্পসিবলের চেষ্টা করছে, যেটা অসম্ভব, অসম্ভব। জি, অসম্ভব জিনিসকে সম্ভব করা যায়? কোনটা করা যায়? মানুষ কোনটা করতে পারে? যেটা সম্ভব, যেটা সম্ভব। জি, দুনিয়াতে কিছু জিনিস আছে সম্ভব, হ্যাঁ, ইউমকিন, এমকান যেটাকে বলা হয়। আর কিছু আছে মহাল, মহাল অসম্ভব জিনিস। সুস্থ থাকার জন্য চেষ্টা করা সম্ভব না সম্ভব নয়? কিন্তু কেউ যদি বলে আমি আমার টাকা পয়সার অভাব না, আমি এমন ওষুধ খাবো, এমন ওষুধ খাবো যে যাতে করে বার্ধক্য না আসে, হ্যাঁ, বুড়া না হই, ঠিক না, না মরি, এই চেষ্টাটা কিসের? অসম্ভবের, অসম্ভবের, ইম্পসিবলের চেষ্টা করা। ঠিক ওই রকমই আকিদায় ইখতিলাফ, মানহাজে ইখতিলাফ, আকিদাতে বিগাড়, ফাসাদ ঢুকে আছে, বিভ্রান্তি ঢুকে আছে, তৌহিদের জায়গায় শিরক ঢুকে আছে, সুন্নতের জায়গায় বিদাত ঢুকে আছে, হ্যাঁ, আর ইসলামের অপব্যাখ্যা ঢুকে আছে। একামতের দিন, একামতের দিন মানে গদি দখল, এ ভুল বুঝে আছে। আর তারপরে না আকিদা না মানহাজ। আর যদি বলেন যে আমরা সব এক হই, এক হই, বলছে এটা যে অসম্ভবের চেষ্টা করা, অসম্ভবের চেষ্টা করা। লিআন্নাল জামআ বাইনা দিদ্দাইনি মিনাল মুহাল, কারণ দুটো পরস্পর বিরোধী বস্তুকে একত্রিত করা হচ্ছে অসম্ভব। দুটো পরস্পর বিরোধী বস্তুকে একত্রিত করা হচ্ছে অসম্ভব। বোতলে পানি আছে কি না? যদি আপনাকে বলা হয় যে আপনি যত টাকা চাইবেন দেওয়া হবে, কোটি কোটি টাকা, মানে কোনো হিসাব নেই, যত দেওয়া হবে সরকার দেবে আপনাকে, কিন্তু এই পানির সাথে আগুন মিশিয়ে দিতে হবে, আগুন পানিকে এক জায়গায় করে দেখাইতে হবে, পারবেন? পারবেন? আমি সায়েন্স বেশি বুঝি না, সায়েন্স ইস্তেমাল ইউজ করে নয়, আপনাকে এখানে করে দিতে হবে। 2-4 কোটি ডলার আপনাকে দেওয়া হয়, পারবেন? এটা মহা ইজতেমা দিদ্দাইন, আগুন পানিকে একত্রিত করা, দুটো পরস্পর বিরোধী বস্তুকে এক করা যেমন অসম্ভব, ঠিক তেমনি আকিদা মানহাজে ইখতিলাফ আছে, আর বলছে আমরা চলেন এক হয়ে যায়, এক হয়ে যায়। একজন মাজারে সেজদা করছে, আর একজন সাহাবীকে গাল দিয়ে জান্নাতে যেতে যাচ্ছে, আর একজন সাহাবীকে বলছে রাদিয়াল্লাহু আনহু। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা রাদিয়াল্লাহু, সাহাবীর নাম আসলে কি বলবো? রাদিয়াল্লাহু আনহু। আর আরেকজন লানত করছে, আর একজন জাহান্নামী বলছে, আর কেউ কবর সিজদা করছে, কেউ কবর সিজদা করাকে চিরকাল জাহান্নামে যাওয়ার কাজ বলছে, আর বলছে চলেন এক হয়ে যায়, চলেন এক হয়ে যায়। সম্ভব? অসম্ভব, অসম্ভব। ফালা ইউআল্লিফাল কুলুব ওয়াজমাউল কালিমা সেওয়া কালিমাতে তৌহিদ, বলছে অন্তরকে জড়াতে পারে না এবং ঐক্যের বাণীকে একত্রিত করতে পারে না, মানে ঐক্য নিয়ে আসতে পারে না, সেওয়া কালেমাতে তৌহিদ, তৌহিদের কালেমা ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, সত্যি সত্যি লা ইলাহা ইল্লাল্লাহ হইতে হবে, মুখে পড়লে শুধু হবে না, জিকির জপলে হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহ নেই, সমস্ত রকমের ইলাহকে অস্বীকার করতে, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। আল্লাহর জাতের ক্ষেত্রে, সত্তার ক্ষেত্রে, সিফাত গুণাবলীর ক্ষেত্রে, রুবুবিয়াত কাজের ক্ষেত্রে, আর উলুহিয়াত ইবাদত, ইবাদত বন্দিগির ক্ষেত্রে, জি হ্যাঁ। তারপর যখন সুন্নাহর বিষয় আসবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে যা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত তাই বলবো এবং তাই ঈমান রাখবো। একজন বলবে রসুল আলেমুল গায়ব হাজির নাজির, আর একজন বলছে যে রসুলকে আলেমুল গায়ব হাজির নাজির বলবে সে বড় শিরক করলো, আর একজন বলছে রসুলের ছায়া ছিল না, রসুল নূরের তৈরি। ঐক্য সম্ভব? অসম্ভব। কালিমাতুত তৌহিদ, তৌহিদের কালেমার ভিত্তিতে ঐক্য আসতে পারে এবং অন্তরে ভালোবাসা জন্মাতে পারে। এদা আর ওরেফা মানাহা, তবে লা ইলাহা ইল্লাল্লাহ শুধু না বুঝে পড়লে হবে না, তার অর্থ বুঝে পড়তে হবে, শর্তগুলি উপলব্ধি করে পড়তে হবে, লা ইলাহা ইল্লাল্লাহর দাবি পূরণ করতে হবে। শর্ত, অর্থ আর মুক্তাজা মানে দাবি, এগুলি পূরণ করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন, ওর দাবি কি পূরণ করছে? দাবি পূরণ যে কবরে সিজদা, দাবি পূরণ যে পীর এসছে সিজদা, দাবি পূরণ যে আমার সাথে সালাম করছেন, সালাম আলাইকুম শেখ, সালাম আলাইকুম, মাথা ঝুঁকিয়ে কিসের লা ইলাহা ইল্লাল্লাহ পুরা করছেন, আমার সামনে ঝুঁকছেন আপনি? এই শিক্ষা দেবে আপনাদের বিদাতি হুজুররা? বুক ফুলিয়ে সোজা হয়ে মাথা সোজা করে আপনি সালাম মুসাফা করবেন। কেন ঝুঁকে যাচ্ছে বুকটা? কেন এই রুকু? কেন রুকু তো আল্লাহর সামনে। কদম বসি কেন? কদম বসির নামে রুকু, গায়রুল্লাহকে, আল্লাহ ছাড়নাকে কেন রুকু? তার সামনে কেন ঝুঁকা? অর্থ বুঝে তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ কি করতে হবে? পড়তে হবে এবং তার বাস্তবায়ন করতে হবে, তাহলে ঐক্য আসবে। ওয়া উমিলা বিমুক্তাদাহা জাহিরান ওয়া বাতিনান, এবং লা ইলাহা ইল্লাল্লাহর দাবি মোতাবেক আমল করতে হবে বাহ্যিকভাবেও এবং আভ্যন্তরীণভাবে। মানে বাহ্যিকভাবে লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিষ্ঠা করতে হবে আর আভ্যন্তরীণভাবে অন্তরে যেন লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিষ্ঠিত হয়। এমন যে বাহ্যিক তো মাজারে যান না, অনেকে কিন্তু আমাদের দেশে আছে যারা মাজারে সেজদা করতে যায় না, চাদর চড়াতে যায় না, ওরসে যায় না, কিন্তু তাদের মনে একটা এমন প্রভাব পড়ে আছে পীরতন্ত্রের, সুফিজমের, তারা মনে করে আল্লাহর ওলিরা কি গৌস কুতুব যারা আছে না, তারা এই শরিয়ার আলেমের মতো না, আলেম ওলামাদের মতো না, তাদের কাছে মারিফতি ইলম আছে, তাদের কাশফ হয়, তাদের জজব হয়, তাদের হাল হয়, জজবাতে চলে আসে এবং তাদের অনেক ক্ষমতা হয়ে যায়, তারা মরে গেলে অসাধারণ ক্ষমতার মালিক হয়ে যায়। সুতরাং ওগুলো আমাদের বিশ্বাস করতে হবে। হাউজবিল্লাহ, হাউজবিল্লাহ। তাহলে জাহিরি শিরক নেই, কিন্তু বাতেনি শিরক এখানে মজুদ আছে, যে গৌস কুতুবরা কি করতে পারে, অসাধারণ ক্ষমতা রাখে। যেমন আমি সুফিদের কিতাব পড়েছি বাংলা ভাষায়, বাংলাদেশের লেখা কিতাব, এই পীরদের বলছে প্রত্যেকটা গ্রামের কোনায় কোনায় আল্লাহর কুতুবরা আছে, রেডি হয়ে আছে। কিসের জন্য? বলছে আল্লাহর যখন রাগ হয়, হ্যাঁ, আর গজব নামতে যায় যে গ্রামটাকে উল্টে পাল্টে রেখে দেবো, তখন এই কুতুবরা ধরে নেই যে উল্টে দিয়ে দেবো না, তখন আল্লাহর পারে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ নাকি অপারগ হয়ে যায় আর এরা ধরে থেমে নেয়। এত বড় কুফরি কথা ইসলামের নামে। আরে হিন্দু ধর্মে থাকলে কিচ্ছু বলতাম না, বুদ্ধিস্ট, হিন্দু, ইহুদি, খ্রিস্টানদের কাছে, নাস্তিকদের কাছে তার কিচ্ছু বলতাম না যে ওরা নাস্তিক বেদিন। ইসলামের দোহাই দিয়ে সব চলছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বড় আফসোস লাগছে কিভাবে জাতিকে গুমরাহ করেছে মানুষ শয়তান আর জিন শয়তান। তাই বলছেন যে জাহির এবং বাতেনে ওমেলাবে মুক্তাদাহা, লা ইলাহা ইল্লাল্লাহ দাবি মোতাবেক আমল করতে হবে। লা ইলাহা কি চায় আপনার কাছ থেকে? লা ইলাহা দাবি দাবা কি? বাহ্যিকভাবে আপনি কেমন চলবেন, বাহ্যিকভাবে বন্দি করবেন। বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে একদিন তো জান্নাত পাবো। লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, তো মাবুদের ইবাদত না হবে তা আপনার নামাজ কই, আপনার পাঁচ ওয়াক্ত সালাত কই, ফজর কই? বলছে নামাজ পড়ি না তাতে কি হয়, কিন্তু আমি লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাসী, শেষখানে মরার আগে কলমা পড়লে জান্নাত পাবো। অত সহজ? কি আমল করলেন আপনি? জাহেল সমাজ আমাদের দেশের বুঝে না, একটা হাদিস নিয়ে এমন করে ছুটি, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত, লা ইলাহা বললেই জান্নাত চলে যাবে, এত সহজ। কালা মানে বলবে অন্তর থেকে, জবানে বলবে, আর কাজেও বলবে, কাজেও বলবে যে আমার এলাহ আল্লাহ। জি, কাজে হাইয়া আলাস সালাহ, ডাকটা কার? আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ডাক দিতে বলেছে, চলো ছুটে চলো, কারণ আমার এলাহর ডাক হয়েছে, রবের ডাক হয়েছে, দৌড় দিতে হবে, সমস্ত কাজ ছেড়ে। কিছুই নেই। আর বলছেন যে জান্নাত জান্নাত, অত সহজ। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহকে ভালো করে যদি বুঝে নেয় মানুষ, তাহলে হেদায়েতের জন্য এই কালিমা যথেষ্ট। হেদায়েতের জন্য তৌহিদবাদী মুসলিম এবং নেক মুসলিম হওয়ার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই দুটো শাহাদাতের যে বাক্য আছে বা অংশ আছে, দুটোই যথেষ্ট। শাহাদাতেন, একটা হচ্ছে আল্লাহর শাহাদাত তৌহিদের, আর একটা হচ্ছে রিসালাতের শাহাদাত, সাক্ষ্য প্রদান, যথেষ্ট। মুহাম্মদ রসুলুল্লাহ মানে কি মন্ত্র? মুহাম্মদ যখন রসুলুল্লাহ তখন তিনি আমার আদর্শ, জীবনের প্রতিটি কাজ হবে তার তরিকা অনুযায়ী। সুতরাং তার তরিকা আমার শিখতে হবে, শিখা ফরজ, এলেম ফরজ হয়ে গেল। শিখার পরে বসে থাকলে হবে না, তাহলে জীবনের সার্বিক ক্ষেত্রে রসুলের তরিকার বাস্তবায়ন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত কেমন ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম্পত্য জীবন কেমন ছিল, স্ত্রীদের সাথে, ছেলে মেয়েদের সাথে, আত্মীয় স্বজনদের সাথে, অমুসলিমদের সাথে, নাই কি সবগুলি মুহাম্মদুর রাসূলুল্লাহ মওজুদ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুজি কেমন ছিল, ওই রকম রুজি, কেমন রুজির পারমিশন দিয়েছেন, কোনগুলিকে হারাম বলেছেন, কোনগুলি সন্দেহপূর্ণ, জি সব মুহাম্মদ রাসূলুল্লাহ মওজুদ আছে। গভীরভাবে যখন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিয়ে আমরা চিন্তা করি, তখন মনে করি আর নিশ্চিত বুঝতে পারি, আলহামদুলিল্লাহ মানুষ ধীরে ধীরে বোঝার চেষ্টা করলে এটা অনেক সহজ হয়ে যাবে যে দ্বীনে ইসলাম এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মজুদ রয়েছে, আর বোঝার প্রয়োজন রয়েছে, বোঝার প্রয়োজন রয়েছে। অর্থ জানতে হবে লা ইলাহা ইল্লাল্লাহর, আর বাহ্যিক এবং আভ্যন্তরীণভাবে লা ইলাহা ইল্লাল্লাহর দাবি পূরণ করতে হবে আমল করে সার্বিক জীবনে। লাবে মোজাররাদে নুতকে বেহা, শুধু বললে হবে না মুখে, মা মোখালেফাতে মা তাদুল্ল এলাইহি, যে অর্থটি বহন করছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার বিরোধিতা করে, তার বিপরীত চলছেন, আর আপনি শুধু বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না এই জিকির। ফাইন্নাহা হিনাইযিন লা ইয়ানফা, যদি এমনটাই হয় যে শুধু মুখে উচ্চারণ করছেন আর কাজের বেলা কিছু নেই, শর্ত পুরা করছেন না, অর্থ অনুধাবন করছেন না, বুঝছেন না, দাবি দাওয়া পূরণ করছেন না, তো ফাইন্নাহা হিনাইযিন লা ইয়ানফা, এমতো অবস্থায় সেটা কোনো কাজে আসবে না, লা ইয়ানফা, কোনো ফায়দা হবে না, এই লা ইলাহা পড়ে কোনো লাভ হবে না। জি, লা তানফা। সময় যথেষ্ট হয়ে গেছে, সুতরাং এখানে আজকের আলোচনা শেষ করছি।